হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কৃষক শামসুল আজ আপনাদের সাথে, আপনাদের দেখছেন শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল। তো চলে আসছে আমাদের হচ্ছে টমেটোর বাগানে। আমরা হচ্ছে আজকে টমেটোর যত্ন নিব কিভাবে, কিভাবে আপনিও চাইলে এইভাবে যত্ন নিয়ে অধিক পরিমাণে ফলন আপনার গাছে ফলাতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটি গাছে মাশাআল্লাহ অসাধারণ টমেটো ধরে আছে, দেখতে পাচ্ছেন। তো আপনি যদি আপনার বাসায় অথবা ছাদে, ছাদ বাগানে অথবা বাসার আঙ্গিনায় অথবা বাণিজ্যিকভাবে যদি আপনি টমেটো চাষ করে থাকেন, তো এই কাজগুলো আপনি করবেন, অবশ্যই অধিক পরিমাণে ফলন আপনি কিন্তু আপনার টমেটো গাছ থেকে নিতে পারবেন। তো আমরা প্রাথমিক অবস্থায় আমি একটা ছোট গাছ থেকে যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট গাছ আছে, এটাতে এখনো ভালোভাবে ফলন আসে নাই। তো এই গাছটির প্রাথমিক যত্ন কিভাবে করবেন? এই গাছটির যত্ন করলে কিন্তু পরবর্তীতে এই এমন এমন ছড়ায় ছড়ায় প্রতিটি শাখায় উপশাখায় আপনার কিন্তু টমেটো ধরবে। তো আপনার এই গাছটিকে করতে হবে, আপনার গাছটি যখন একটু বেড়ে উঠবে তখন হচ্ছে গাছটি যখন আমি একটা ছোট গাছ থেকে দেখাই, এই দেখেন আমরা এখানে একটা ছোট গাছ আছে, এটার সাথে কিন্তু এখন একটি লাঠি দাঁড় করাই দিইনি, কারণ এখনো ওটা ছোট। এই যে আরেকটা আছে, তো এই যখন একটু বড় হয়েছে আমরা কিন্তু এখানে একটা সাথে লাঠি দাঁড় করাই দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে একটা আরেকটু বড় হয়েছে, এটা এখন যেহেতু এটা ফুল চলে আসে, এখন এটা একটু টেক কেয়ার করতে হবে। টেক কেয়ারটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই। ও যত্ন নিতে হবে এখন হচ্ছে প্রপারলি, এই যে নিচের যে শাখাগুলো আছে এবং পাতাগুলো আছে এগুলো আপনাকে কেটে দিতে হবে। এগুলো যখন আপনি কেটে দিবেন এভাবে ছুরি দিয়ে বা কেচি দিয়ে ধারালো ও সুন্দরভাবে কেটে দিবেন, কেটে কিন্তু নিচের শাখাগুলো রাখা যাবে না। ওকে, এখন আমরা এগুলো পরিষ্কার করে দিলাম, গাছটা কিন্তু খুব সুন্দর। এখন হচ্ছে আমরা যে নিচের ইয়াগুলো আছে, ময়লাগুলো আছে, এগুলো কিন্তু পরিষ্কার করে দেব। পরিষ্কার করে দিয়ে দেন প্রয়োজনে কিছু পরিমাণ হালকা পরিমাণে সার, গোবর সারও দিতে পারি যাদের বাসায় গোবর সার আছে। আর প্রতিদিন সকাল বিকালে, সকালে পানি না দিলেও চলবে, যেহেতু এখন শীতকাল, আপনি চাইলে বিকালবেলা পানি দিয়ে দিবেন। আমরা কিছুক্ষণ পর পানি দিয়ে দেবো। তো এইভাবে প্রাথমিক যত্ন আপনি করবেন। তারপর হচ্ছে যখন আপনার গাছটা মোটামুটি বড় হয়ে যাবে, যখন ফলন চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমাদের এই গাছটা এখন আমরা হচ্ছে যত্ন করব, দেখতে পারবেন। এই যত্নগুলো কিন্তু অত্যন্ত জরুরি। আমরা হচ্ছে এই গাছটাকে এখন, আমি ক্যামেরাটা বসিয়ে নিচ্ছি, দুঃখিত ভিউয়ার্স। আচ্ছা, আমি আপনাদেরকে হাতে দেখাই। আমরা এখানে দেখবেন এখানে হচ্ছে যে শাখাগুলো আছে, নিচের পাতাগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো যদি আমরা পরিষ্কার করে দেই তাহলে গাছটা কিন্তু অধিক পরিমাণে পুষ্টিগ্রহণ করতে পারবে। এটা কিন্তু অযথা এই যে পাতাগুলো আছে অযথা গাছটা কিন্তু পুষ্টিগুণ গ্রহণ করছে। তো আমাদের যেহেতু এটা দরকার নাই, আমরা এগুলো কেটে দিচ্ছি, কেটে গাছটাকে আর কিছুটা হালকা করে দিচ্ছি, যাতে হচ্ছে গাছ তার পুষ্টিগুণ যাতে সম্পূর্ণভাবে হচ্ছে টমেটো নিতে পারে। যেহেতু এখানে এখন হিউজ পরিমাণে টমেটো হচ্ছে, সেজন্য হচ্ছে আমরা চাচ্ছি যে টমেটোটা যাতে পুষ্টিগুণটা নিতে পারে।
তো আমরা হচ্ছে গাছটার তলদেশে আমরা যেই শাখাগুলো এবং পাতাগুলো আছে ওগুলো কেটে গাছটাকে পরিষ্কার করে দিলাম। এটা হচ্ছে নিচের কাজ। আরেকটা কাজ আছে হচ্ছে গাছটার যে গোড়ালোটা, ওই গোড়ালির সাথে যদি কোনো ঘাস অথবা আগাছা থাকে ওইগুলো হচ্ছে আপনাকে পরিষ্কার করে দিতে হবে। তো আমাদের এখানে যেহেতু আমরা পালং শাক করেছি, পালং শাকের মধ্যে হচ্ছে আমরা টমেটো গাছ লাগিয়েছি, সেজন্য হচ্ছে আমাদের পালং শাক আছে। আমরা পালং শাকগুলোকে উঠিয়ে নিচ্ছি। আহ পালং শাকটাকে উঠিয়ে গাছটাকে কিছুটা পরিমাণে পরিষ্কার করে দিলাম। দেন গাছটাকে পরিষ্কার করে দেওয়ার পর আমরা এখন এখানে প্রতিনিয়ত হচ্ছে আমরা পানি তো দেই, কিছুক্ষণ পর আবার পানি দিয়ে দেবো। তো কিছু মাটি আমরা এখানে ভেঙে দিয়ে দেবো গাছটার গোড়াতে, যেহেতু এখানে শিকড় ভেসে গেছে। তো গাছটার এভাবে যত্ন করতে পারলে প্রপারলি গাছের ফলনগুলো কিন্তু টমেটোগুলো পুষ্ট হবে, মানে দেখতে খুবই সুন্দর লাগবে। মানে পুষ্টগুণ, মানে একটা টমেটো আছে না, আমি আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি, মানে ও হচ্ছে মনে হয় জীবনে কিছু খায় না। ওই যে মানুষ যখন শুকিয়ে যায় তো বলে কি রে তুই ভাত টাত খাস নাই নি, এমন আর কি, বুঝছেন? তো এ হইলো অবস্থা। এখন হচ্ছে পুষ্টিগুণ ভালো পাবে, টমেটো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক ছোট টমেটো আছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ আমাদের টমেটোটা। তো এখানে আমাদের আরো কয়েকটি ছড়া আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। তো যারাই ভিডিও দেখবেন অবভিয়াসলি আমাদের প্রতিটা ভিডিও যারা দেখবেন, খামারের ভিডিও, কৃষি সেক্টরের ভিডিও, অবশ্যই প্রতিটা ভিডিওতে সবাই মাশাআল্লাহ বলবেন। কারণ ভাই আমরা হচ্ছে অনেক কষ্ট করে কিন্তু এখানে চাষবাস করে একদিনের ফলন কিন্তু এগুলা না, মাসকে মাস আমাদেরকে অপেক্ষা করতে হয়। তো আপনি একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি আপনাদের উপকারের জন্য, আপনারা যদি আমার ক্ষতি করেন ভাই তাহলে তার হলো না। তাই অবশ্যই আমাদের ভিডিওগুলো যারা দেখবেন ভিডিওতে অবশ্যই মাশাআল্লাহ কমেন্টস করে যাবেন। যারা আমাদের ভিডিও পছন্দ করেন অবশ্যই মাশাআল্লাহ লেখে একটি কমেন্ট করে যাবেন, এটা হচ্ছে আমার অনুরোধ। যারা আমার প্রতিটি ভিডিও দেখবেন অবশ্যই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলা লিখে একটা কমেন্টস করে যাবেন, এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট এবং অনুরোধ। আশা করি ওই অনুরোধটা রাখবেন। তো এভাবে আমরা হচ্ছে প্রতিটি টমেটোর গাছের যত্ন করে থাকি। ভিউয়ার্স, বাকিগুলো আমি যত্ন করছি, যেহেতু একটি ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, সেজন্য হচ্ছে আর এত কিছু দেখাতে পারলাম না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে শামছুল কৃষি খামার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। নেক্সট টাইম কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে সে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।